আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো বিকাল থেকে ব্লগটা শুরু করছি। তো বড় আপু প্রথমে পায়েস রান্না করে দিয়ে গিয়েছে, খেজুরের রস দিয়ে পায়েস রান্না করেছি, খেতে কিন্তু খুব মজা হয়েছে। তো আম্মুকে দিয়েছি প্রথমে, তা গরম ছিল তো, তা বাটিতে আম্মু বলতেছে দাও হাতে একটু ওড়না নিয়ে, তারপরে হচ্ছে খুব গরম, তারপরে খাচ্ছে না, বললো যে ভালোই হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে, সবাই মিলে খেলাম। খাওয়ার পর হচ্ছে এখন একটু কমলা মাখা খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম যে দুটো কমলা সুন্দর করে ছুলে নিয়েছি, ছুলে সুন্দর করে এগুলো ছোট ছোট করে কিউবের মতো কেটে তারপর হচ্ছে ধনে পাতা আর হচ্ছে শুকনো মরিচ বিট লবণ দিয়ে সুন্দর করে মেখে তারপরে খেয়েছি, খেতে কিন্তু দারুণ। এভাবে বাসায় খেয়ে দেখবেন, ধনে পাতা আর হচ্ছে শুকনো মরিচ বিট লবণ দিয়ে মেখে খেলে কমলা মালটাটা অনেক মজা। তারপরে তো সবাই একটু সুন্দর করে খেয়ে নিলাম। খাওয়া শেষ করে বিকেলের দিকে হচ্ছে বড় আপুর বাসায়, না সরি বড় আপু না, মেজো বোনদের বাসায় যাবো, রেডি হচ্ছি। তারপরে তো চলে আসলাম। তো ওরা হচ্ছিল চট্টগ্রাম, তো চট্টগ্রাম থেকে চলে আসলো ঢাকায়। ঢাকায় চলে আসলো, তো নতুন বাসায় উঠেছে, তো এখনও বাসাগুলো গুছায় নেই, তো যেগুলো ছিল তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো রুম ছিল 4টা না সরি 3টা বেডরুম আর ড্রয়িং ডাইনিং মিলিয়ে, তো সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তবে সবাই মিলে গিয়েছিলাম সন্ধ্যার পরপরই। তারপরে এই তো তাদের বেডরুমগুলো সবগুলো অগুছানো, যেহেতু বাচ্চারা সব একসাথে দুষ্টামি করছে, হইহুল্লা করছে। তো তারপরে তো ওর মানে মাত্র 2 দিন হলো আসলো, তো ঘরগুলো সেরকম গুছানো হয়নি, এক এক করে গুছাবে, যতটুকু গুছিয়েছিল গুছাচ্ছে, বা ওর দুটো মেয়ে আছে আস্তে আস্তে করে গুছাবে। বলতেছে খালামণি আস্তে আস্তে করে গুছাবো, আর বললাম ঠিক আছে সুন্দর, সমস্যা নাই গুছাও, আমি এমনি একটু ভিডিও করছি। তারপরে তো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে হচ্ছে নাস্তা পানির জন্য ও আয়োজন করছে কিচেন রুমে। তারপরে তো আমি সুন্দর করে সবগুলো রুম তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে তো বাচ্চারা অনেক দুষ্টামি করাতে ধমক দিলাম, তারপরে একটু চুপ করে বসলো। চুপ করে বসলো কি, তারপরে যতক্ষণ ধমক দেবো ঠিক ততক্ষণই বসে থাকবে। তারপরে তো সেই আবার বোনদের সাথে দুষ্টামি করছে, ভাই বোন মিলে সব একসাথে হয়েছে, তো অনেক দুষ্টামি করছে। আর ওদের একটা সুন্দর কিউট কিউট একটা বিড়াল আছে, এই যে লালটু সোনা, সে তো টেবিলের উপরে বসেছিল। তো অনেকটা দেখো কি কিউট চেহারাটা না, সে সবার কোলেই যায়, তো অনেকক্ষণ কোলে নিয়েছিলাম, কিন্তু আমার কোল থেকে অনেক দূরে চলে গিয়েছে। তো টেবিলের উপরে বসেছিল অনেকক্ষণ ধরে। তারপরে তো ওকে অনেকক্ষণ রেখেছিলাম, সে আর থাকবে না, তারপরে তো লাফ মেরে চলে গিয়েছে। তারপরে এদিকে আপু রান্না করতেছে, নুডলস রান্না করতেছে, তারপরে হচ্ছে তোমার কেক, তারপরে গরম গরম পুরি আর হচ্ছে বাকরখানি রেডি করছে। আর আমি এদিকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তারপরে এই বুক শেলফটা তো আমার কাছে খুব ভালো লেগেছে, তো সেরকম বই খাতা এখনও রাখা হয়নি। তারপরে চলে আসলাম আবার সেই লালটুর কাছে, দেখো কত সুন্দর করে বসে আছে। তা আমার ভাইয়ের মেয়েটা সে উকি মারি দেখছে যে লালটুটা কি করছে, ওর আম্মুর কোলে, আমার আম্মুর সাথে কথা বলছে, দুই মা কথা বলছে। তারপরে তো চলে আসলাম, মেজো বোনটাও নুডলস রান্না করছে, যেহেতু নতুন আসছে আর সেরকম এখনও কিছু না নামানো হয়নি। তারপর আমার ভাই বলতেছে যে আপু নুডলস বানাও, তোমার হাতের নুডলসটা কিন্তু খুব দারুণ লাগছে। তারপরে তো পেঁয়াজ কেটে হয়তো নুডলস রান্না করা শুরু করে দিয়েছে, এই যে সব সবজি দিয়ে, খেতে কিন্তু দারুণ হয়েছে নুডলসটা। তারপর এক এক করে সব মশলা দিয়ে দিল। আর নুডলস সবসময় যে রান্না করে সে সবাই তো পারে, দেখানোর মতন কিছু নেই। তারপরে একটু দেখিয়ে নিলাম নুডলসটা যেভাবে ওরা রান্না করে, সবাই তো আর একভাবে রান্না করে না, এক একজনে এক এক রকম করে রান্না করে। আমি যেভাবে রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, আবার আপু যেভাবে রান্না করছে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু নুডলসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তারপরে তো মেজো বোনের বোনটা ওখান সবাইকে দিয়ে দিচ্ছে। তারপরে তো আমরা খেয়ে একসাথে খাচ্ছি আর কথা বলতেছি। এই তো গরম গরম পুরি, পুরিটা কিন্তু সেরকম মজা হয়েছিল। আলু ভর্তা, আলু ভর্তাই দেওয়া ছিল। তারপরে কেক, বাকরখানি, গরম গরম পুরি খেতে কিন্তু দারুণ ছিল। তারপরে চা না খাওয়ার পর, ওই নাস্তা খাওয়ার পরে তো গরম গরম চা চলে আসলো। চা তো সব জায়গায় চলে, তোমাদেরকে তো আগেই বলেছি চা ছাড়া চলবেই না। তারপরে তো আপু গরম গরম করে এক কাপ চা দিয়ে নিল। তারপরে তো খাচ্ছি। আর দেখো সবাই কম্বলের নিচে বসে আড্ডা দিচ্ছি। আড্ডা দেওয়ার পর পর আবার সন্ধ্যা 8টার দিকে চলে আসবো, যেহেতু কাছে। তারপরে আবার তোমাদের সাথে একটু এই দেখো লালটুকি দেখাচ্ছে সে কি করছে, সে তার কাজ করছে, কিন্তু কিউট, সবার কোলে যায় লালটু সোনাটা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, প্লিজ একটি লাইক দিবা। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।